পাতা কাটলাম, ফুল কাটলাম, এবার কাটবো গাছ। রান্না করব পোস্ত দিয়ে, দেব না কোনো মাছ। নমস্কার বন্ধুরা, welcome back my channel Sneha Biswas Delhi. Sneha Biswas Delhi চ্যানেলের আরও এক নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গত কয়েকদিনের মধ্যে বেশ ছাদের শাকসবজির রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, তাই আজকে আবার ছাদের কুমড়ো শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে এলাম। কিছুদিন আগে এর থেকে পাতা কেটে নিয়ে দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, আর ফুলের রেসিপিও তো শেয়ার করেছি। আজকে কুমড়ো শাকের ডগাগুলো কেটে নিতে এসেছি। ডগাগুলো বেশ অনেকটাই লম্বা হয়ে গেছে, না কেটে নিলে ডগাগুলো এমনি নষ্ট হয়ে যাবে, আর ডগাগুলো কেটে দিলে আরও অনেক নতুন নতুন ডগা বের হবে। তো বন্ধুরা, চলুন সবার প্রথমে কুমড়ো শাকের এই ডগাগুলোকে কেটে নিই। আজকে এই কুমড়ো শাকের ডগাগুলো আমি পোস্ত এবং ছোলার ডাল দিয়ে রান্না করেছি। সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনার একটা লাইক আমাকে নেক্সট ভিডিও তৈরি করার জন্য অনেক বেশি মোটিভেট করে। তো চলুন বন্ধুরা, কুমড়ো শাকের ডগাগুলো কেটে নিই। এই যে বন্ধুরা দেখুন, আমার কুমড়ো শাকের ডগা এবং কয়েকটা বড় বড় দেখে পাতা কেটে নিয়েছি। এবার এই শাকগুলোকে কেটে নেব, তারপর চলে যাব কিচেনে। বন্ধুরা, কিচেনে চলে এসেছি। আর দেখুন, আমি 3 থেকে 4 ঘন্টা আগে কিছু ছোলার ডাল এভাবে ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো ফুলে বেশ অনেকটাই বড় হয়ে গেছে। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর ভেতরে এই ডালগুলো দিয়ে দেব। আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, এক টুকরো আদা। ব্যাস, এই উপকরণগুলো মিক্সিতে আমি একটু বেটে নেব। খুব বেশি মিহি করে বাটার দরকার নেই, একটু দানা দানা থাকলেই হবে। তো দেখুন বন্ধুরা, আমি মিক্সিতে এই ডালটাকে বেটে নিয়েছি। এইবার এই ডাল একটা বাটির ভিতর ঢেলে দিচ্ছি। এরপর এর ভেতরে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, অল্প একটু রঙের জন্য দিয়ে দেবো হলুদ। এইবার ডালের সাথে এই দুটো উপকরণ খুব ভালোভাবে মিলিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডালের সাথে সব কিছু খুব ভালোভাবে মিলিয়ে নিয়েছি। এইবার এই ডালটাকে সাইড করে নিলাম। এরপর চুলো একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এর ভেতরে ডাল বড়িগুলো দিয়ে দেবো। ডালের বড়িটা দেখুন হাত দিয়ে এভাবে ছোট ছোট বড়ি শেপ করে কেটে কেটে দিয়ে দিতে হবে তেলের ভেতরে। তারপর এপিট ওপিট লাল করে ভেজে তুলে নিতে হবে। বন্ধুরা, ডাল বড়িগুলো ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই ডাল বড়িগুলোকে তুলে নেব। এর থেকে বেশি কালার করার প্রয়োজন নেই, বাকিটা রান্নার সাথেই হয়ে যাবে।
তো সম্পূর্ণ ডাল বড়িগুলো তুলে নিয়েছি। এইবার কুমড়ো শাকগুলো দেখুন আমি এর ভেতরে কেটে নিয়েছিলাম আর কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি 2 থেকে 3টে মিডিয়াম সাইজের আলুকে এভাবে একটু বড় বড় আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর যে ডালের বড়ি আমরা ভেজে রেখেছি বা ডাল বড়া, সেটাকেও দেখুন নিয়ে নিয়েছি। এইবার এই সব কিছুকে সাইড করে নিচ্ছি। তারপর কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলের ভেতরে দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য কালো জিরে। কালো জিরেটা একটু ফুটে গেলে এর ভেতরে দিয়ে দিলাম আলু। আলুগুলোকে বেশ ভালোভাবে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেব। প্রায় 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর এর ভেতরে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। শাকের ভেতর যেহেতু একটু ঝাল হলে ভালো লাগে, তাই আমি একটু কাঁচা লঙ্কা বেশি করে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ঝালটা বাড়িয়ে অথবা কমিয়ে নিতে পারেন। আরও একবার মিলিয়ে নেওয়ার পর এর ভেতরে দিয়েছি স্বাদ মতো লবণ এবং হলুদ। আবারও কিছুক্ষণ ভেজে নেব। এরপর এর ভেতরে দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে রাখা কুমড়ো শাকগুলো। কুমড়ো শাকগুলো দেওয়ার পর একটা ঢাকা চাপা দিয়ে দেবো, যার ফলে কুমড়ো শাকগুলো বেশ অনেকটাই কমে যাবে এবং নাড়াচাড়া করতে সুবিধা হবে। তো প্রায় 3 থেকে 4 মিনিট এভাবে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। দেখুন কুমড়ো শাকগুলো বেশ অনেকটাই কমে গেছে। এইবার নাড়াচাড়া করতেও বেশ অনেকটাই সুবিধা হচ্ছে। আরও কিছুক্ষণ এভাবে ভেজে নেওয়ার পর এর ভিতরে দিয়েছি পরিমাণ মতো জল। কুমড়ো শাকগুলো খুবই কচি, তাই বেশি জলের প্রয়োজন পড়বে না। আর আলুগুলো যেহেতু আগে থেকেই আমরা বেশ ভালোভাবে ভেজে নিয়েছি, তাই জলের পরিমাণটা একটু বুঝে দিতে হবে। তারপর ঢাকা চাপা দিয়ে রান্না করে নিলাম। আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর এর ভিতরে দিয়ে দিচ্ছি ডাল বড়াগুলো। তারপর একবার ভালোভাবে মিলিয়ে নেব এবং আবারও ঢাকা চাপা দিয়ে দেবো আরও 4 থেকে 5 মিনিটের জন্য। 4-5 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন আমাদের ঝোল আলু বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এবার এর ভেতরে দিয়ে দিচ্ছি পোস্ত বাটা এবং স্বাদ মতো চিনি। কুমড়ো শাকের ডগায় একটু চিনি হলে বেশ ভালো লাগে, তাই আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম। আপনারা চিনিটা স্কিপও করতে পারেন। এরপর সব কিছুকে একবার মিলিয়ে নিচ্ছি এবং গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা চাপা দিয়ে দেবো। তারপর একটা পাত্রে কুমড়ো শাকটাকে পরিবেশন করে নেব। বন্ধুরা, যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা আপনারা তৈরি করতে পারেন। আর এখন গরমের সময় তেল মশলার জিনিস যতটা কম খাওয়া যায় ততটাই কিন্তু আমাদের শরীরের জন্য ভালো, আর তাই এই রেসিপিটা কিন্তু একেবারেই পারফেক্ট। তো বন্ধুরা, আজকে যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করতে চলেছি। আবারও ফিরে আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।